আসসালামু আলাইকুম। আজকে আমি শাকশুকা বানাবো। প্যানে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দেব। এই রেসিপিটা আপনারা সকালে নাস্তার জন্য বানাতে পারেন। রুটি পরোটার সঙ্গে খেতে এটা অনেক মজা। পেঁয়াজ আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, টমেটো কুচি দিয়ে দেব, লবণ দিয়ে দেব স্বাদ মতন। টমেটো ভালো করে সিদ্ধ করে নেব। টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে, টমেটোর পানি ভালো করে শুকিয়ে নিয়েছি। ডিম দিয়ে দেব। হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে একটা প্লেটে নামিয়ে নেব। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে।